তার নাম সাকিব। দিনরাত কারো সাথে কোনো কথা নেই, বার্তা নেই, শুধু পড়া আর পড়া। তোমার আমার মতো মানুষের জন্য তো এসব ড্রিম।
সারাদিন শুধু পড়ালেখা করলে হবে রে বোকা, স্ট্র্যাটেজি মেনটেন করে পড়তে হবে। আর সেই স্ট্র্যাটেজি বুঝে তোমার পড়া গুছিয়ে দিতে আমাদের ফাইনাল রিভিশন কোর্সের অভিজ্ঞ শিক্ষক প্যানেল ও ডেডিকেটেড ডাউট সলভিং টিম আছে তোমার সাথে। আমাদের কোর্সে ভর্তি হয়ে প্রতিদিন Class করো, গ্রুপে নিজের সকল ডাউট সলভ করে নাও এবং বুয়েট, মেডিকেল, ঢাবি ছাড়াও দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের ভাইয়া আপুদের মেন্টরশিপ ও গাইডলাইন সেশনের মাধ্যমে নিজের প্রস্তুতিকে একশোতে একশো করো।